এই দেখো বন্ধুরা, এটা আমার আমাদের শ্যালো মেশিন। এই দেখো, এইটা আমাদের শ্যালো মেশিন। এই যে পেঁপে খেতে জল দিতে এসছি, দেখো এই দেখো পেঁপে খেতে জল দিতে এসছি আমাদের পেঁপে ক্ষেত। এটা আমারই পেঁপে ক্ষেত, দেখতে পাচ্ছ বন্ধুরা। পেঁপে খেতে জল দিতে এসছি, প্রচণ্ড গরম তাপ। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই জল সেচ দিচ্ছি, ওই পাশে সেচ দেওয়া হয়ে গেছে। এই ক্ষেতটা আমারই। দেখো কেমন হয়েছে বন্ধু, তোমাদের সেচ দিতে এসছি। দেখো নিচের থেকে দেখাই, দেখো দেখতে পাচ্ছি।